নবী করিম সাল্লাম বলেছেন মানুষ বিভিন্ন বিষয় দেখে বিয়েশাদি করে রূপগুণ দেখে অর্থ সম্পদ দেখে বংশমর্যাদা দেখে কিন্তু তোমরা বিবাহ করে সফল হওয়ার চেষ্টা করবে দাম্পত্য জীবনে দিনদার নারীকে দিনদার পুরুষকে দিনদার জীবন সঙ্গীকে প্রাধান্য দিয়ে অন্য কিছু থাক আর না থাক অন্তত দিনদারি তাকোয়া এবং আল্লাহ ভীরুতা যখন যেন পাত্রপাত্রীর মধ্যে থাকে এই বিষয়টা দেখে তারপর তোমরা পাত্রপাত্রে নির্বাচন করবে বিয়ে জন্য জীবন সঙ্গী নির্বাচন করবে আমাদের সমাজে আজকাল দেখবেন সবাই শুধু সুন্দর সুন্দরী নারী খোঁজে পয়সাওয়ালা মানুষ খোঁজে এছাড়া আর কোনো কিছু নাই ঠিকই না যে মেয়ের বাপের পয়সা করে কি আছে। ওইদিকে নজর তো এরকম কিছু ছোট লোক কিসিমের মানুষও দুনিয়াতে অনেক আছে অথচ দাম্পত্য জীবনের সুখ শান্তির মূল মন্ত্র হল দিনদারিতা নবী করিম সাল্লা বলেছেন দুনিয়া দুনিয়াতে আল্লাহ যত কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকটা সৃষ্টি প্রত্যেকটা সৃষ্টি থেকে আল্লাহ রব আলমিন আপনার উপভোগের উপায় রেখেছেন আপনি প্রত্যেকটা সৃষ্টি থেকে উপকৃত হতে পারবেন আপনার তৃপ্তির কারণ হতে পারে তবে পৃথিবীতে যত জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন এর মধ্যে সবচেয়ে বেশি উপভোগের কারণ তৃপ্তির কারণ সুখের কারণ হলো কারোর ঘরে যদি একজন নেক্কার স্ত্রী থাকে জীবন সঙ্গিনী থাকে তার চাইতে সুখী মানুষ পৃথিবীতে আরেকজন এই নেককার জীবন সঙ্গিনী একজন পুরুষের জীবনকে যেরকম আনন্দ এবং তৃপ্তিতে ভরে দিতে পারে একজন নারীর জীবনকে তৃপ্তি এবং আনন্দে ভরে দিতে পারে একজন নেক্কার জীবন সঙ্গী যদি একজন নেককার স্বামী কোনো নারী পেয়ে যায় এজন্য মেয়ের বাবারা ক্যারিয়ার দেখবেন না পয়সাওয়ালা খুঁজবেন না বিদেশি পার্টি দেখবেন না সরকারি চাকরি খুঁজবেন না দেখবেন না কতটা প্রতিষ্ঠিত দেখবেন সে কতটা ভালো মানুষ ভালো ছেলে যদি খুঁজে না পান মসজিদে ফজরের নামাজে প্রথম কাতারে নিয়মিত কোন যুবকরা আসে খেয়াল করেন এরপর আল্লাহ রব্বুল আলমিনের উপর তাওয়াক্কুল করে ওই যুবককে অন্য অন্য দিক থেকে মোটামুটি মিলে গেলেও তার এই দিকটাকে প্রাধান্য দিয়ে আপনার মেয়ের জন্য পাত্র হিসাবে নির্বাচন করেন ঠকবেন না ইংসা আর যদি পয়সা করি আর অন্য অন্য দিক দেখেন তাহলে এক সময় হয়তো আফসুস করবেন আর সময় ফিরে আসবে না মুশকিল হলো দিনদারিতা চেনা আবার বড় জটিল মেয়ে বোরকা পরে পর্দা করে কোরআন পড়ে এর নামই শুধুমাত্র দিনদারিতা না মুখে কতগুলো দাঁড়ি আর একটা লম্বা জুব্বা টুপি থাকার নামই দিনদারিতা না দিনদারিতার অনেকগুলো দিক আছে যেগুলো খুব ডিপলি দেখতে হয় এটা বোঝার সবচেয়ে সহজ উপায় হল ছেলেরা তাদের বন্ধু কারা কাদের সাথে তারা মিশে উঠা বসা করে বিশেষ করে তাদের আগে থেকে ব্যাকগ্রাউন্ড যদি দেখেন মন মানসিকতা যদি আগে থেকে জানার চেষ্টা করতে পারেন সেটা খুবই ভালো একই কথা মেয়েদের বেলায় প্রযোজ্য বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে দুনিয়ার চাহিদা যদি খুব বেশি না থাকে অল্পে তুষ্ট থাকার গুণটা থাকে তাহলে পাত্রী হিসাবে দিনদারিতার ক্ষেত্রে সে অনেক দূর অগ্রসর থাকে তার ভিতরে যদি লোভ না থাকে ছেলেদের ক্ষেত্রেও প্রায় একই কথা প্রযোজ্য যে এবং ধৈর্য ধারণ করার ক্ষমতা যদি থাকে তাহলে সেক্ষেত্রে এই পাত্র পাত্রে নির্বাচন করতে হবে বিশেষ করে তাদের ব্যক্তিগত আচার আচরণ কতটা জানা যায় সেই চেষ্টা অব্যাহত রাখতে হবে শুধুমাত্র বাহ্যিক লেবাস দেখে চেনার উপায় নেই অনেক ছেলে আছে বাহ্যিক লেবাসে মাশাল্লা সে লেবাসে পোশাকে খা ভালো মুসলমান মনে হয় কিন্তু আচার আচরণে ভেতরকার অবস্থা ভয়ঙ্কর আছে না নাই অনেক মেয়ে আছে পর্দা পুরশিদা মার্শাল্লা বোরকা টোরকা পরে দেখা যায় দিনদারিতে আছে ফেসবুকের এই যুগে মেসেঞ্জারে কি কি কাজ চলে না চলে এগুলা ধরা বড় কঠিন তো এই জন্য ভেতরকার খবর যতটা সম্ভব হয় জানার চেষ্টা করা অল্পে তুষ্ট মানুষগুলোকে খুঁজে বের করা আল্লাহ আল্লাহওয়ালা হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা আছে কিনা আর কিছু হোক না হোক তার সকল ডিসিশন সে আল্লাহ থেকে নেওয়ার চেষ্টা করে কিনা রসুল সাল্লাম থেকে নেওয়ার চেষ্টা করে কিনা আর হাদিসের সামনে নিজেকে পরিপূর্ণভাবে সোপে দেওয়ার চেষ্টা করে কি না এই জিনিসগুলা দেখে নির্বাচন করবেন আর সেই সাথে আল্লাহর কাছে দোয়া করতে ভুলবেন না মনে রাখবেন ছেলে হোক আর মেয়ে হোক জীবনের আসল টার্নিং পয়েন্ট শুরু হয়ে যায় হলো বিয়ের পরে হয় জয় নয় মানুষ যদি কপালে পড়ে তো লাইফ বাকিটা প্রায় তেনা হওয়ার অবস্থা আর যদি একটা ভালো মানুষ হয় তাহলে উঠে যাওয়া অনেক সহজ পৃথিবীতে আল্লাহ যত মানুষকে বড় করেছেন দিনের ক্ষেত্রে হোক দুনিয়ার ক্ষেত্রে হোক তাদের মা বাবার দোয়া সহযোগিতার পাশাপাশি তাদের স্বামী হলে মহিলা হলে স্বামী আর পুরুষ হলে তার উন্নতির জন্য স্ত্রীর সহযোগিতা ছাড়া তারা সাধারণত আগাতে পারে না দার পাত্রী পাওয়ার জন্য নিজেও ভালো মানুষ হওয়ার চেষ্টা করতে হবে নাম আলী গায়ের থেকে গন্ধ আসে এই টাইপের মানুষ হলে চলবে মুসলমান নাম আছে ইসলামের নামদাম দাম কিচ্ছু নেই দুনিয়ার আকাম কুকাম সব করেন কিন্তু চান হলো আস্ত একটা রাবে অবশ্যই আপনার ঘরে আসুক তো নিজে আকাম কুকাম করে আপনি একটা ফেরেস্তা মেয়ে আশা করেন কিভাবে যদিও আল্লাহ চাইলে অনেক অমানুষ্যের কপালেও ভালো মানুষ দিয়ে দেয় নিজে খারাপ মানুষ দেখে আবার মনে করেন না বউটা যেটা আসছে ওইটাও বোধ আমার দলেরই হবে এরম কোন কথা লুত আলাইসাল্লামের মতো নেককার মানুষের ঘরে খারাপ বউ ছিল আবার ফেরাউনের মতো খারাপ মানুষের ঘরে আসিয়ার মতো নেককার বিবি ছিল এই নিজের চরিত্র খারাপ দেখে আবার এটা চিন্তা করেন না যে আমার তো চরিত্র সব লটর অতএব যেটা এটাও আমার দলেরই হবে কারণ খারাপের সাথে তো খারাপ হওয়ার কথা আল্লাহ তালা আমাদের যুবকদেরকে যুবতী বোনদেরকে বিবাহের জন্য সর্বোত্তম জীবন সঙ্গে দিনদার আল্লাহ ভীরু হালাল হারাম বাজ বিচার করতে পারে আল্লাহকে চিনে আখেরাদের প্রতি ইমান আছে নবী সাদ আলাহাম প্রতি ভালোবাসা আছে এরকম ধৈর্যশীল অল্পে তুষ্ট এবং মোত্তাটি পরহেজগার ভালো জীবন সঙ্গী পাওয়ার তৌফিক দান করুন